শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য হলে আল্লাহ রসুল আল্লাহ পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে ছিল। মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের থেকে যখন ওঠছেন তো বলতেছিলেন ইয়া রসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল। দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা হাঁটছিল তাল্লাহ আল্লাহর রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতেছিল আর মন বডতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যা একটু মন গোড়া দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নেওয়া যেতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমোরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজা গেলো এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিডিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে যেই রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য ফলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনছে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল আলাইহি ওয়াসাল্লাম উঠ জব করছেন উঠ একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা তাআলা তালু করছেন যখন আল্লাহর রসুল করতেছিল তো উটদের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে উঠ চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায়া যে আজকের চুল আমাকে নবীর স্টাইলে কেটা দিবে থর সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কেটে দিবে কি বলছেন কোনো দিন কেউ হ্যাঁ হাত উঠে বলেন কেউ বলছেন কোনো দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন আল্লাহ রসুলের সিরাত আদর্শ এতটুকু দামি এক দিনের চুল কাটা আপনাকে জান্নাতে নিতে পারতো একদিনের চুল বিশ্বাস হয় না হ্যাঁ মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফার আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুম আইনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির মিন আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রু বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আসি কেন এটা আমারই জিনিস রোহমিন আমরি আব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন তোমার থাকবে দেখবে না উদুন লা কান থাকবে শুনবে না জবান তান্ত্রিক থাকবে কিন্তু জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ বোঝবে না কালবে লা ফাক্কার দিন থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপ্তিস হাত থাকবে ধরবে না রিজ লা পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে বোলা গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও সে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলাম নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা ক বা কৌ সাইনি আউহা পাশাপাশি বসা আছেন তীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছিল এরকম কাছে হারা যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন আস আলু কা উম্মতি এইখানে উম্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাব আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি থায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে পাবো তো পাব কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি মেজবান উন্মত চাই তাল্লা জিজ্ঞেস করছে এইখানে তো যুক্তি দিতেছে আন্তা রব্বুল করিম

কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উম্মতি উম্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনিই উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতো তা সাফি তো সাফা ওই দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব। আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকবো কাফি উন্নতি আপনার উন্নতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করবো না কোরআন আল্লাহ রসুলের কাছে সাজা মা এই সুরার ভিতরে আসে আপনাকে আমি রাজি করা ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো আমারা জানে আল্লাহর রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরোচ মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই হুতি রব্বুকা ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লান

হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যান আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহর রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারিন আনা সৈয়দ উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে থাক মাদবদের মানুষ বুঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বসে আমি উম্মত দুইজনে কুটা কুটা আল্লাহ রসুল বসে এত হাসো কেন জবাব হয় নাই মানি ক আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুকালাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়ে বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানলে চিনেন চিনেন আমাদের নানা আমাদের নানা জানের সামনে জাদ্দু কালাইসা বিশাই আপনার নানা জানের তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানার জান জানে না জানেন জানে না আপনার নানার নামই মানুষ জানে না আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলে নিয়ে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম তোমরা নিলাম ও যে মানুষের মাঠে বলবেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় মালাকুল মোদ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল আপনি কাঁদেন কেন বলে যাব আর ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ অহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আসে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে লিবা বাদিলি উম্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল না তো দূরের কথা তেল ছিল না আম্মা জান আয়সা রাদি আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তার এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উন্মতকে কে দেই খারাপ রাখবে লালত আমাদের জিন্দগির উপরে লানো আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিটা মারা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উম্দকে কে দই খা রাখবো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লা আতরু কু উম্মত তাকা ফর বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমিই দেখা রাখবো আমি আমি দেখা রাখবো তিনজন বলবে জমিনকে জিজ্ঞেস করো তো জমিনকে জিজ্ঞেস করবে জমিন বলবে কাদ দাক্কা নিয়ে লাহু দাক্কা প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসান আমিও ভুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা ঘরে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আস্তে বেড়ে যায় কেননা গর্ত গরম করে ফেলছিল এখন ঘরালা পাইলে উল্টা আর উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কাম না ঠিক না এখন আর উপরে চড়াই হবে তো জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নূর নিয় আসবে জিবরিল ইসলাম মারবে পর চীনা মারবে পর আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে বলতে বলতে আমার উম্মত কোথায় আসেন আজকে এই সিরত কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন চায় জিন্দেরকেও বুঝাই ওদেরকে পাইলে ওদেরকে পায়ে দোরা বুঝাইতাম যিনি ইন্সানকে বলতেছি আসেন আজকেই মজমার থেকা নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে এই জন্য আল্লাহ বসে লাকত খান আলা কুমফি রাসুল ইল্লাহতুন হাসানা লিমান খান আয়ার জুল্লাফ যে আল্লাহ পাইতে চায় বল আগের আয়াৎ কি বল ইয়মিল আখেরা আর যে আখেরাত পাইতে চায় আখেরাতের বাদশাহী যে চায় যে আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া ষাট সত্তর বৎসরের এখানে পাইলো যেমন না পাইলো তেমনই পাই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গরির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমানই এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই মজলিস থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের উপরে উঠব আল্লাহ রসুল সুযোগ দিচ্ছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধবদীর ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে নেমা যাবে কোনো জ্যাম না না জট ঠিক হ্যাঁ কিন্তু একদিন ছিল ছিল আমাদের দেশে শাখো চিনেন বাঁশের শাখো ছিল আল্লাহ বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মত বাঁশের শাঁখ কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা গাছে উঠা যদি গাছের থেকে পড়া যেতে চায় তো ডাল দা যেরকম লটকায় থাকে সাঁকর থেকে পড়তে যায় সাঁকর উপরের বাস ধোরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিছেন একটা সময় আসবে উম্মা তোমার একটা সুন্দর দৈরও যদি মৌত প্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতমা সাকভি সুন্নতি মানতমা সাকভি সুন্নতি ইন দা ফাসাদি উম্মাতি এই আসেন আজকে বড় অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেন আর সাদী দেখেন হয় হয় পোশাক দেখেন আর আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্ছিত ঘরে ঘরের ভিতরে কোনো মিল নাই মহাব্বত নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী আর এক খাটে বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলে ওটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহর রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহর রসুলের আদর্শ শিখবো তো শিখব কা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোত্থেকে ওনাকে পাব কোত্থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আও রসনাল কিতাব আল্লাহ দিন আস্তাফাই নামিন আর আমি কোরান দিতেছি হক্কা আলেমার আলেম আর আল্লাহ আলাহারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের কাছে সুরক্ষিত রাখছে নিজের কাছে এক হারাইতে দেয় এমন কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় নাই হকানি আলেমরা আল্লাহওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরী রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। যাদের কাছে নবীর আদর্শ আছে। আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বলছে এক জমানা আসবে লাও আমিল তুম ওসরামা উন্সিল আল্লাহ না যা তোমরা যদি দশ বাগের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাস করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট এ জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় ছিলাম ওলামাদের কাছ থেকে শিখি ঘরের বাচ্চাদেরকে শেখাই যুবকদের পায়ে ধরা বলবো শিখো নবীর আদর্শ ছড়াও সারাদিন ফেসবুকে কাজ করো ফেসবুক দেখো খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেদাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর শানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিছেন কার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলা ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশাআল্লাহ ওই দিন দেখব যেই দিন আবু বকর পেয়ালা ভোড়া দিবে উমর নদী আল্লাহ আনুর হাতে উঠায়ে দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালাহ আনু হাউসে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রাদিয়াল্লাহু তাআলা নুর হাতে উমর রাদিয়াল্লাহু তাআলা ন উঠায় দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরব লা তাজমন বাদহা আবাদ পান করার কোন দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম হবে